আমরা আগামীকাল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে অবশ্যই যাব, কারণ তিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা রাজ্যের সরকারের কর্মচারী। এতদিন ধরে যোগ্যতা নিরিখে চাকরি পেয়ে আমরা স্যালারি পেয়ে আসছি, সম্মানের সাথে চাকরি করছিলাম, কিন্তু হঠাৎ করে হাইকোর্টের রায় এবং সুপ্রিম কোর্টের রায়ে শেষ পর্যন্ত আমাদেরকে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হলো। কারণ এই চাকরি হারানো মানে আমাদের জীবন জীবিকা হারানো, আমাদের জীবনে মৃত্যুদণ্ডের সামিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আগামীকাল যাব শুধুমাত্র এই আশায় এবং এই দাবিতে যে যে কোনো মূল্যে আপনি কি করবেন আমরা জানি না, কিভাবে করবেন আমরা জানি না, আমরা চাই যে চাকরিতে এতদিন ধরে আমরা যোগ্যতার নিরিখে বহাল ছিলাম, স্যালারি পেয়ে এসেছি, সেই চাকরি যেন বহাল থাকে এবং আমরা আজীবন ষাট বছর অবধি সসম্মানে যেন চাকরি করতে পারি। সেটা যে মূল্যে পারবেন, যেভাবে পারবেন, আপনাকে আমাদেরকে আদায় করে দিতেই হবে। এই একটাই দাবি থাকবে আমাদের আগামীকাল। আমরা এটা শুনছি যে আগামীকাল নাকি অযোগ্যরা ওখানে ঢোকার চান্স পেতে পারে, কিন্তু আমরা পাস দিচ্ছি, আমরা ভেরিফাই করছি, তারপরেও যদি একজন অযোগ্যকে আমরা চিহ্নিত করতে পারি ওই মিটিংয়ের ভেতর, আমরা ওখানেই ঝামেলা শুরু করব এবং ওই মিটিং আমরা বয়কট করব। আমরা কোনোভাবেই চাই না যে এতদিন ধরে যে কাহিনীগুলো বলে আসা হয়েছে, ছাব্বিশ হাজারের চাকরি বাঁচাবো, ছাব্বিশ হাজারের চাকরি বাঁচাবো, এই করতে গিয়ে আজকে কিন্তু আমাদের এই উনিশ হাজারের কাছাকাছি যে সংখ্যাটা, তাদের চাকরিটা হারাতে হলো। আজকে যদি প্রথম থেকেই যারা অবৈধ, যাদের এই চিহ্নিত টেন্টেড, তাদেরকে যদি বাতিল করে দেওয়া হতো, তাহলে কিন্তু এই ধাক্কাটা আমাদের সামলাতে হতো না। তাহলে এর পেছনে যাদের দুর্নীতি দায়ী, সেই রাজ্য সরকারকেই ব্যবস্থা করতে হবে আমাদেরকে বাঁচানোর। এবং তার সাথে সাথে এই যে বিরোধী দলগুলো, যত ধরনের দল আছে, তারা হয়তো আমাদেরকে নিয়ে ভোটের রাজনীতি করার চেষ্টা করছে, তারা হয়তো চাইবে ফায়দা তোলার, কিন্তু তারা তো সিম্পাথি দেখাচ্ছে। সবাই মিলেই তো বলছে হাইকোর্টের জাজমেন্ট, সুপ্রিম কোর্টের জাজমেন্টটা সঠিক হয়নি, এরকম একটা বিচার করা উচিত হয়নি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আর একটা দাবি থাকবে মুখ্যমন্ত্রীর কাছে, এবং এই দাবিটা আপামর সমস্ত জনগণ এবং বিরোধী দলগুলোর কাছে, আপনারা একসঙ্গে বসুন, সর্বদলীয় বৈঠক করুন, ভুলে যান নিজেদের ইগো, ভুলে যান সবকিছু, সামাজিক স্বার্থে, শিক্ষার স্বার্থে, রাজ্যকে যদি ভালোবাসেন, শিক্ষা ব্যবস্থার স্বার্থে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এই টিচারগুলো এবং নন টিচিং স্টাফগুলো যারা এতদিন ধরে পড়াশোনা করে যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছে, যারা পড়িয়ে আসছে সসম্মানে, তাদেরকে বাঁচান। যদি এটা না করতে পারেন, সামাজিক অবক্ষয় হবে, ভয়ঙ্কর ধরনের আন্দোলন হবে, তীব্রতর প্রতিবাদ হবে, চরমপন্থী আন্দোলন হবে। এটুকু বলে রাখছি, যদি আমাদের স্বার্থ সুরক্ষিত না থাকে, যদি আমরা আমাদের যোগ্য এবং ন্যায্য অধিকার ফিরে না পাই, তাহলে কিন্তু আজকে আপনারা দেখেছেন আমাদের টিচাররা মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে সুইসাইড অ্যাটেম্প্ট করছে। এই দায় কে নেবে? কে নেবে? যারা এই রায়কে সমর্থন করছে তারা নেবে, নাকি যাদের দুর্নীতির জন্য আজকে এই অবস্থা তারা নেবে?
এই সংখ্যাটা যে বাড়বে না তার কি দা গ্যারেন্টি? আমাদের টিচাররা সবাই মানসিকভাবে বিপর্যস্ত, প্রতিনিয়ত এটাই বলছে মরে যাব, মরে যাব, মরে যাব। আমি তাদেরকে বলতে চাই, কাদের জন্য মরবেন? আগে নিজে মরার আগে বাঁচার রাস্তাটা খুঁজে বার করুন। চরমপন্থী আন্দোলন হবে যদি কোনো রাস্তা কেউ বার করে না দেয়। আর নিজেকে মারার কথা ভাববেন না। তবে এটুকু ঠিক, যদি এই সুইসাইডাল অ্যাটেম্প শুরু হয়, এই এতগুলো যোগ্য শিক্ষক শিক্ষক শিক্ষাকর্মী সবাই কিন্তু গণ আত্মহত্যা করব আমরা। এবং চরম হুঁশিয়ারি, আমরা রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, দেশের প্রধানমন্ত্রী, মানবাধিকার কমিশন সবার কাছে স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানাবো গণহারে। আমরা চাইছি যেন যে কোনো মূল্যে আমাদের স্বার্থ সুরক্ষা থাকে। এটুকু আবার বলছি যে রায়টা এটাই হলে ভালো হতো যে যারা অযোগ্য তাদেরকে বাদ দিয়ে যারা যোগ্য বঞ্চিত রাস্তায় বসে আছে তাদেরকে নিয়োগ করে আজকে আমাদের যোগ্যদেরকে স্কুলে বহাল রাখতো। গোটা ভারতবাসী, গোটা রাজ্যবাসী, সকল শুভাকাঙ্ক্ষীরা তারা হাততালি দিত, তারা এই স্বার্থ সুরক্ষিত হয়েছে, সামাজিক স্বার্থ রক্ষা হয়েছে এটা মানতো। শিক্ষার স্বার্থে এটা হলেই হয়তো ভালো হতো। যদি প্রথম থেকেই যারা অবৈধ, যাদের এই চিহ্নিত টেন্টেড, তাদেরকে যদি বাতিল করে দেওয়া হতো তাহলে কিন্তু এই ধাক্কাটা আমাদের সামলাতে হতো না। তাহলে এর পেছনে যাদের দুর্নীতি দায়ী সেই রাজ্য সরকারকেই ব্যবস্থা করতে হবে আমাদেরকে বাঁচানোর। এবং তার সাথে সাথে এই যে বিরোধী দলগুলো, যত ধরনের দল আছে, তারা হয়তো আমাদেরকে নিয়ে ভোটের রাজনীতি করার চেষ্টা করছে, তারা হয়তো চাইবে ফায়দা তোলার, কিন্তু তারা তো সিম্প্যাথি দেখাচ্ছে। সবাই মিলেই তো বলছে হাইকোর্টের জাজমেন্ট, সুপ্রিম কোর্টের জাজমেন্টটা সঠিক হয়নি, এরকম একটা বিচার করা উচিত হয়নি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আর একটা দাবি থাকবে মুখ্যমন্ত্রীর কাছে, এবং এই দাবিটা আপামর সমস্ত জনগণ এবং বিরোধী দলগুলোর কাছে, আপনারা একসঙ্গে বসুন, সর্বদলীয় বৈঠক করুন, ভুলে যান নিজেদের ইগো, ভুলে যান সবকিছু, সামাজিক স্বার্থে, শিক্ষার স্বার্থে, রাজ্যকে যদি ভালোবাসেন, শিক্ষা ব্যবস্থার স্বার্থে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এই টিচারগুলো এবং নন টিচিং স্টাফগুলো যারা এতদিন ধরে পড়াশোনা করে যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছে, যারা পড়িয়ে আসছে সসম্মানে, তাদেরকে বাঁচান। যদি এটা না করতে পারেন, সামাজিক অবক্ষয় হবে, ভয়ঙ্কর ধরনের আন্দোলন হবে, তীব্রতর প্রতিবাদ হবে, চরমপন্থী আন্দোলন হবে। এটুকু বলে রাখছি, যদি আমাদের স্বার্থ সুরক্ষিত না থাকে, যদি আমরা আমাদের যোগ্য এবং ন্যায্য অধিকার ফিরে না পাই, তাহলে কিন্তু আজকে আপনারা দেখেছেন আমাদের টিচাররা মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে সুইসাইড অ্যাটেম্প্ট করছে। এই দায় কে নেবে? কে নেবে? যারা এই রায়কে সমর্থন করছে তারা নেবে, নাকি যাদের দুর্নীতির জন্য আজকে এই অবস্থা তারা নেবে?
এই সংখ্যাটা যে বাড়বে না তার কি দা গ্যারেন্টি? আমাদের টিচাররা সবাই মানসিকভাবে বিপর্যস্ত, প্রতিনিয়ত এটাই বলছে মরে যাব, মরে যাব, মরে যাব। আমি তাদেরকে বলতে চাই, কাদের জন্য মরবেন? আগে নিজে মরার আগে বাঁচার রাস্তাটা খুঁজে বার করুন। চরমপন্থী আন্দোলন হবে যদি কোনো রাস্তা কেউ বার করে না দেয়। আর নিজেকে মারার কথা ভাববেন না। তবে এটুকু ঠিক, যদি এই সুইসাইডাল অ্যাটেম্প শুরু হয়, এই এতগুলো যোগ্য শিক্ষক শিক্ষক শিক্ষাকর্মী সবাই কিন্তু গণ আত্মহত্যা করব আমরা। এবং চরম হুঁশিয়ারি, আমরা রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, দেশের প্রধানমন্ত্রী, মানবাধিকার কমিশন সবার কাছে স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানাবো গণহারে। আমরা চাইছি যেন যে কোনো মূল্যে আমাদের স্বার্থ সুরক্ষা থাকে। এটুকু আবার বলছি যে রায়টা এটাই হলে ভালো হতো যে যারা অযোগ্য তাদেরকে বাদ দিয়ে যারা যোগ্য বঞ্চিত রাস্তায় বসে আছে তাদেরকে নিয়োগ করে আজকে আমাদের যোগ্যদেরকে স্কুলে বহাল রাখতো। গোটা ভারতবাসী, গোটা রাজ্যবাসী, সকল শুভাকাঙ্ক্ষীরা তারা হাততালি দিত, তারা এই স্বার্থ সুরক্ষিত হয়েছে, সামাজিক স্বার্থ রক্ষা হয়েছে এটা মানতো। শিক্ষার স্বার্থে এটা হলেই হয়তো ভালো হতো।